চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ডিটেলসে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমি এই বাল্কহেড সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই বাল্কহেডটি লম্বায় কতটুক, পাশে কতটুক, হাইটে কতটুক, মালের ধারণ ক্ষমতা কতটুকু, আর কত টাকা খরচ হইতে পারে তাও আমি জানানোর চেষ্টা করব। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে আমি পিছনের দিকটা দেখাই, তারপর দেখা গেছে আমি ভিতরে যাই আরও ডিটেলসে আপনাদেরকে এই বাল্কহেডটি সম্বন্ধে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাল্কহেডের পিছন দিক। আর আমরা যদি আপনাদেরকে এই বাল্কহেডটি একেবারে এই মাথা থেকে ওই মাথা, মানে ওই মাথা পর্যন্ত যদি বলি, তাহলে বাল্কহেডটি হচ্ছে একশো বত্রিশ ফুট লম্বা নেই। এই যে এই লম্বা হচ্ছে একশো বত্রিশ ফুট। ভিতরে ভিতরে আরও কাজ চলতেছে। আর এই হাইটে যদি বলি আমরা, হাইটে মানে উঁচায়, উঁচায় হচ্ছে আট ফিটের কাছাকাছি, মানে আট ফিটের একটু মনে হয় বেশি আছে এরকমই। তা আমি ভিতরে যাই, ভিতরে যেয়ে আরও ডিটেলসে আপনাদেরকে আমরা আরও কিছু জানানোর চেষ্টা করি। এখন আসছি হচ্ছে ঠিক বাল্কহেডটির ভিতরে, আমি ভিতরে চলে আসছি। আর নিচের যদি আমরা তলির কাজগুলো দেখি, খুবই দক্ষতার সাথে কাজগুলো করা হইতেছে। এটা হচ্ছে একেবারে পিছনের দিক, যেখানে আর কি ইঞ্জিনটা থাকবে, ঠিক ওই দিকটাতে আমি আছি। একটু উপরে উঠি, তারপর দেখাই আপনাদেরকে আরো কিছু। এই যে দেখেন, খুবই সুন্দরভাবে মানে ঝালাই করা হইতেছে আর খুবই দক্ষতার সাথে বাল্কহেডগুলো কাজ করা হইতেছে। এইদিকে দেখতেছেন যেগুলো যে ফোর সিক্স, এগুলো হচ্ছে তাদের মাপ, মেজারমেন্ট। এদিক থেকে এদিকে একটা মাপ নিতেছে এরকম কিছু। আর আমরা যদি পাশে বলি, এই বাল্কহেডটি হচ্ছে পাশে ছাব্বিশ ফিট, মালের ধারণ ক্ষমতা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতার এই বাল্কহেড জাহাজটি। এখন আমি এসে ভিতরের দিকটা আপনাদেরকে দেখালাম, আর আরও কিছু আমি জানাতেছি আপনাদেরকে। আর এখানে যারা দেখতেছেন সবই হচ্ছে অভিজ্ঞ লোক। এদিকে আরও কিছু ঝালাইয়ের কাজ বাকি আছে, আরও বিভিন্ন ধরনের কাজ বাকি আছে। এই হচ্ছে ইঞ্জিনের সাইড, এখানে ইঞ্জিন থাকবে। আর সামনে তো একটা খালি স্পেস জায়গা রাখা হয়। ঠিক হ্যাসের জায়গা হইতেছে মাঝ মাঝ বরাবর। আমি দেখাইতেছি আপনাদেরকে। আমরা ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন তারা কাজ করতেছে, সবাই আসলে দক্ষ কারিগর দ্বারা কাজ করা হয় এদিকে। আর এইটা হচ্ছে হ্যাস, এই যে এইখান থেকে এই জায়গা থেকে এই জায়গা থেকে হইতেছে ঠিক ওই যে একটা লম্বা অ্যাঙ্গেল দাঁড়া করানো আছে, ওই পর্যন্ত হচ্ছে হ্যাসের জায়গা। মানে এখানে বালু লোড নেয় মূলত সাড়ে চোদ্দ হাজার ফুট বালু ধারণ ক্ষমতা, কিন্তু এটার ক্যাপাসিটি হচ্ছে আর একটু বেশি, লোড দিতে পারবে আর কি সাড়ে চোদ্দ হাজার। আর ওদিকে কাজ চলতেছে।
আর যে প্লেটগুলো দেখতেছেন এগুলা ধাপে ধাপে বসানো হইতেছে, তারপর ওয়েল্ডিং করে ঝালার কাজ চলতেছে। এই যেগুলো প্রত্যেকটা খোপে খোপে বসানো হইবে এগুলো, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে মাপ করে আর কি রাখা আছে, এক একটা জায়গায় এক একটা বসানো হইবে। এই যে ওদিকে গ্যাস কাটিং এর কাজ চলতেছে, এদিকে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, উপর দিকে মোটামুটি ভালো কাজ চলতেছে। তো আমি আপনাদেরকে পুরো বালখেটটি দেখালাম। আর এখন অনেক শব্দ হয় মাঝে মাঝে, শব্দের কারণে কথা হয় সমস্যা হয়। আর এখন যদি আমি এই বালখেটটির কত টাকা খরচ হতে পারে যদি এটার কথা বলি, এই বালখেটটি যদি মানে এখন পর্যন্ত সম্পূর্ণ হয় নাই, যদি সম্পূর্ণ করা হয় এক কোটি তিরিশ লাখের টাকার মতো যাবে, একেবারে পুরো কমপ্লিট রং টং আরও যাবতীয় যেসব কাজ আছে সব সহ এক কোটি তিরিশ লাখ টাকার মতো যাইবে। আর এই দেখেন সাইডে যদি আমরা একটু কাজ দেখাই আপনাদেরকে, এই হচ্ছে সাইডের কাজগুলো। আর যে প্লেটগুলো দেখতেছেন এই প্লেটগুলো মূলত কিছু প্লেট নতুন, কিছু প্লেট পুরাতন প্লেট আনা হয়, যেগুলো চিটাগং থেকে আনা হয়, ষাট টাকা সত্তর টাকা আশি টাকা কেজি। আর যে অ্যাঙ্গেলগুলো আছে এগুলো বেশিরভাগ কিছু ঢাকা থেকে আনা হয়। আমরা একটু বাইরের দিক থেকে আপনাদেরকে প্লেটগুলো দেখাই। এইখানে কিছু অ্যাঙ্গেল রাখা আছে, আর এদিকে হচ্ছে প্লেটগুলো, এগুলো হচ্ছে পুরাতন প্লেট। আর সম্ভবত এখানে পুরাতন নতুন মিলানো আছে। নতুনগুলো হচ্ছে একশো টাকা কেজি, আর পুরাতনগুলো ষাট টাকা সত্তর টাকা এরকমই হয়। যে দেখেন বাইরের সাইডে যেসব প্লেটগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা প্লেট হচ্ছে চিটাগং থেকে আনা, আর ওখান থেকে একটু কমে আনা যায়, প্লাস ভালো মানের প্লেট আনা হয়। ওইদিকে দেখা যাচ্ছে কোনো Ship, বড় বড় Ship যেগুলা কেটে বিক্রি করা হয় ঠিক ওই প্লেটগুলো, এটা আপনারা অনেকে জানেন। আর আমি আসলাম ঠিক আবারও ঠিক সামনের দিকটা। এখন আমরা আরেকটা সাইড দেখাই বালঘেটটির কি অবস্থা আছে। আমি পুরো বালঘেটটি সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এই বালঘেটটি কত টাকা খরচ, লম্বায় কতটুকু, পাশে কতটুকু, হাইটে কতটুকু। তো ভিডিওটা আপাতত এখান থেকে শেষ করতে হচ্ছে, আর তো ডিটেলস এরকম জানানোর কিছু নাই। যতটুকু পারলাম আমি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই বালঘেটটিতে কত টাকা খরচ হইতে পারে। আবারও বলি, এক কোটি তিরিশ লাখ টাকার মতো এই বালঘেটটিতে খরচ ধরা হয়েছে, তারপরে কম বেশি হইতে পারে। আর এই ডগয়ার্ডের নাম্বার সব কিছু আমি ইনশাল্লাহ দিয়ে রাখবো, আপনারা চাইলে আপনাদের পছন্দের বালখেট Ship এই ডগয়ার্ডে আপনারা তৈরি করতে পারেন। আজকে একটি চোদ্দো হাজার পাঁচশো ফুট বালুর ধারণ ক্ষমতা বালখেট জাহাজের ভিডিও দিলাম আপনাদেরকে। আমি সব কিছু ডিটেলসে জানানোর পর তারপর আমি জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি ভালো লাগে পুরোনো কথা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ফেসবুকে ফলো দিতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। বিদায় নিচ্ছে এখান থেকেই, আল্লাহ হাফেজ।